কোনো একটা নির্দিষ্ট মৌলের পারমাণবিক ভর, হুম আপেক্ষিক পারমাণবিক ভর বা প্রকৃত পারমাণবিক ভর, এগুলো কিভাবে নির্ণয় করা সম্ভব বলতো? আমরা এখানে একটা প্রশ্ন নিয়েছি, আমাদের চট্টগ্রাম বোর্ড পঁচিশে আসছে, ময়মনসিংহ বোর্ড তেইশে আসছে। দেখি তো প্রশ্নটা, অ্যালুমিনিয়ামের একটি পরমাণু ভর কত গ্রাম? এটা আমি যদি নির্ণয় করতে চাই তাহলে আমাদের এই ফর্মুলাটা এখানে ইউজ করতে হবে। আপেক্ষিক পারমাণবিক ভর সেটা কি আসবে? একটা পরমাণুর প্রকৃত ভর, সেটাকে আমি কার্বন বারো আইসোটোপের এক বাই বারো অংশের ভর দিয়ে ভাগ দিব। এসএসসি ছাব্বিশ ব্যাচের রসায়নের টেনশনকে দূর করার জন্য সবচেয়ে ভালো সমাধান হচ্ছে আমাদের স্কুল কেমিস্ট্রি বইটা। সো স্কুল কেমিস্ট্রি বইয়ের মধ্যে তোমরা এই ফিচার্সগুলো পাবা। স্টক খুবই লিমিটেড, অর্ডার করতে আজই আমাদের ওয়েবসাইট ভিজিট করো। এই ভরটার মান কত আসে দেখো, one point six six zero five ten to the power minus twenty four gram. Okay, তার মানে আমি যদি আপেক্ষিক পারমাণবিক ভর জানি, প্রকৃত পারমাণবিক ভরটা বের করা যাবে। এবার আমাকে বলো, তোমরা কি অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর জানো? সেটা কত আসে বলো তো? সাতাইশ। সো আমি যদি প্রকৃত পারমাণবিক ভরটা বের করতে চাই, ধরলাম এক্স, সেটাকে আমি কি করব, এই মানটা দিয়ে ভাগ করে দিব, তাহলে কিন্তু এক্স এর মানটা বের হয়ে যাবে, আমাদের উত্তর চলে আসবে। তাহলে এই ক্ষেত্রে আমরা যদি ক্যালকুলেট করি তাহলে এক্স এর মানটা কত আসে বলো তো? এক্স এর মানটা পাওয়া যাবে হচ্ছে four point four eight two ten to the power minus twenty three, four point four eight two ten to the power minus twenty three. Okay, তাহলে উত্তর কী হবে বলো তো? উত্তর হবে অপশন নাম্বার খ। ঠিক আছে, এইবার তোমরা আমাকে কমেন্টে বলো তো, তোমরা কি এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবা? যদি দিতে পারো আমাকে কমেন্টে জানিয়ে দাও।